7:30টার দিকে বা 7:40 এইরকম টাইমে একজনকে চোর সন্দেহ করে ধরা হয় এবং তারপর তার হচ্ছে পরিচয় জানতে চাওয়া হলে সে সঠিকভাবে পরিচয় দিতে পারে না। তো আমরা ইনস্ট্যান্ট তাকে বহিরাগতভাবে চিহ্নিত করা হয় এবং ওইখানে মাঠের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এবং এই বিশৃঙ্খলার সৃষ্টি হইলে আমি যেহেতু ওখানে ম্যানেজিং কমিটিতে ছিলাম, তো আমরা বিশৃঙ্খলা মোকাবেলা করার জন্য আমরা তাকে নিয়ে মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে এসে তাকে গেস্ট রুমে রাখি এবং গেস্ট রুমে রাখার পরে তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের সে সঠিক কোনো ইনফরমেশন দিতে পারতেছিল না এবং সে যে ফোন চুরি করছে কি চুরি করে না এটার সঠিক কোনো ইনফরমেশন দিতে পারতেছিল না। তো এরপরে আমার ব্যক্তিগতভাবে আমি হচ্ছে ম্যানেজিং কমিটিতে ছিলাম, আমার কাজ ছিল আমি হচ্ছে নীলক্ষেত চলে গেছিলাম হচ্ছে কার্ড প্রিন্ট করার জন্য। তো তার পরবর্তীতে আমি আসার পরে যে ঘটনাগুলো শুনছি সেটা হচ্ছে এই জিজ্ঞাসাবাদ চলতে থাকে প্রায় 1 থেকে 2 ঘন্টা, 8টা 8:30টার মতো হচ্ছে জিজ্ঞাসাবাদ চলতে থাকে এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদের উপর চড় থাপ্পড় মারে। এটা হচ্ছে মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে। আর মেন বিল্ডিংয়ের গেস্ট রুম থেকে চড় থাপ্পড়ের এক পর্যায়ে যখন সে ক্লান্ত হয়ে যায়, তারপরে তাকে হচ্ছে ক্যান্টিনে নিয়ে এসে খাওয়া দাওয়া করানো হয় এবং খাওয়া দাওয়া করানোর পরে এক্সটেনশনের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয় এবং এক্সটেনশনের গেস্ট রুমে নিয়ে যাওয়ার পরে বেধড়কভাবে তাকে মারপিট করা হয় এবং স্ট্যাম্প লাঠিসোঁটা দিয়ে বেধড়কভাবে তাকে মারপিট করা হয় এবং নির্মমভাবে তাকে জখম করা হয়। এবং জখমের এক পর্যায়ে আমাদের সিনিয়র ব্যাচের যারা শিক্ষার্থীরা ছিল তারাও হচ্ছে তাদেরকে কন্ট্রোল করতে পারতেছিল না, আর টিচাররাও তাকে কন্ট্রোল করতে পারতেছিল না। এদিকে প্রক্টোরিয়াল টিম থেকে একটা মোবাইল কোর্ট আসছিল, তারাও এই বিষয়টা কন্ট্রোল করতে পারেনি। পরবর্তীতে মারপিটের এক পর্যায়ে যখন সে সেন্সলেস হয়ে যায় বা তার অবস্থা খারাপ হয়ে যায় বেশি, তখন হচ্ছে প্রক্টোরিয়াল টিম তাকে নিয়ে যায় এবং ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আমি এফএইচএল ছাত্র প্রতিনিধি হিসাবে আমি দাবি করব যে এইখানে সুষ্ঠু তদন্ত করে যে যে জড়িত তাদের সঠিক বিচার হোক। এবং এখানে যেহেতু অনেক শিক্ষার্থী ছিল, যদি আমরা সরাসরি সিসিটিভি ফুটেজ চেক করি তো অনেক শিক্ষার্থী দেখতে গেছে এবং আশেপাশে ছিল। তো আমরা যাতে গণভাবে কারো উপর ব্লেম না দেই, এক্স্যাক্টলি যে হচ্ছে এখানে আঘাত করছে শুধু তাদেরই যাতে বিচার করা হয়। এখানে সাধারণ শিক্ষার্থীরা যারা নিরপরাধ তাদের যেন কোনো হয়রানি বা প্রতিহিংসামূলক কোনো শিকার না হয়, প্রতিহিংসার শিকার না হয়।